আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা মান লা নাবিয়্যা বা'দা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করছেন যে মানুষের মধ্যে, বান্দার মধ্যে আলেমরাই সবচেয়ে বেশি আল্লাহকে ভয় করে। আমরা যদি কোনো কিছুকে ভয় করতে চাই, সেই ব্যাপারে সতর্ক হতে চাই, তাহলে অবশ্যই আমরাকে সেই ব্যাপারটি সম্পর্কে, সেই বস্তু সম্পর্কে সম্যক জ্ঞান অর্জন করতে হবে। আমরা ইলেকট্রিসিটিকে তারাই ভয় করি যারা ইলেকট্রিসিটির শক সম্পর্কে জানি। ইলেকট্রিক শক লাগলে যে মৃত্যু হতে পারে, যদি আমরা কোনোভাবে অসাবধানতাবশত ইলেকট্রিক তারে হাত দিয়ে দেই, তবে কিন্তু মৃত্যু আমাদের অবশ্যম্ভাবী, যদি কেউ আমাদের ছাড়িয়ে না দেয়, যদি কেউ আমাদের জন্য সুইচটা অফ না করে। আমি দেখেছি আমার জীবনে আমার বাড়ির পাশে একটি পাম্পে তারে প্লাগ লাগানো ছিল এবং সেই প্লাগের সুইচটা ছিল বাড়ির ভিতরে। যখন পাম্পে পানি তোলার জন্য সুইচ দেওয়া হতো, তখন আগে প্লাগটা লাগিয়ে নেওয়া হতো, তারপরে বাড়িতে গিয়ে সুইচ দেওয়া হতো। এইভাবে নিরাপদে পানি তোলা যেত। কিন্তু একদিন এক মিস্ত্রি করলেন কি, তিনি আগে সুইচ দিয়ে এসেছেন, তারপরে প্লাগটা লাগিয়েছেন। কোনোভাবে অসাবধানতাবশত তার হাতটা হয়তো প্লাগের ওই মাথাটাতে স্পর্শ করে ফেলেছে। তিনি মারা গিয়েছিলেন, পড়েছিলেন। আধা ঘন্টা পর এসে মানুষ দেখছে এক লোক পড়ে আছে, তার হাতটা ওই তারে স্পর্শ করে আছে। এটা দেখে তো সবার আতঙ্ক হয়ে গিয়েছে। আমি তারপর থেকে খুব সতর্ক থাকি ইলেকট্রিক এই তারের ব্যাপারে। আমি সব সময় বাড়িতে উপদেশ দিয়ে থাকি যে এই ব্যাপারে খুব সতর্ক থাকতে হবে। আমি আগে ওয়াটার হিটার ব্যবহার করতাম, কিন্তু একদিন দেখলাম ওয়াটার হিটার দেওয়ার পরও পানিতে আমি টেস্টার দিচ্ছি, টেস্টার জ্বলছে। তখন আমি সাথে সাথে সে ওয়াটার হিটারটাকে ফেলে দিয়েছি। আর কোনোদিন আমি ওয়াটার হিটার ব্যবহার করি না। এই যে আমি দেখেছি, বুঝেছি, জেনেছি, তার জন্য কিন্তু আমি ওয়াটার হিটার আর ব্যবহার করি না এবং ইলেকট্রিক তারের ব্যাপারে খুব সতর্ক থাকি। ইলেকট্রিক যে প্লাগগুলো আছে সেগুলো আমি আমার বাচ্চার জন্য ঢেকে রাখি, যাতে সে হাত দিতে না পারে। অ্যান্টিবায়োটিক যে কতটা ক্ষতিকর, কতটা মারাত্মক, সেটা ডাক্তারেরাই ভালো জানেন। তাই ভালো মানের ডাক্তার কোনোদিন সহজে হায়ার অ্যান্টিবায়োটিক দেন না, কিন্তু সাধারণ জনগণ আমরা বুঝি না। তাই অনায়াসেই কোনো চিন্তা ভাবনা না করে অ্যান্টিবায়োটিক খেয়ে ফেলি। এতে অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স আমাদের দেহে তৈরি হয়। দেখা গেল যে আমি একটি অ্যান্টিবায়োটিক খেলাম, কিন্তু তারপরে আবার তার চেয়ে হায়ার অ্যান্টিবায়োটিক না খেলে আমার অসুখ সারে না। ডাক্তার জানেন বলেই কিন্তু সহজে অ্যান্টিবায়োটিক দেন না, কিন্তু আমরা সাধারণ মানুষ জানি না বলেই ইচ্ছা মতো অ্যান্টিবায়োটিক খেয়ে ফেলি, ডোজও কমপ্লিট করি না। আমি যেটা বোঝাতে যাচ্ছি সেটা হচ্ছে, কোনো ব্যাপারে সতর্ক থাকতে হলে, কোনো ব্যাপারটা বুঝতে হলে, কোনো ব্যাপারকে ভয় করতে হলে, কোনো ব্যক্তিকে ভয় করতে হলে সেই ব্যক্তি সম্পর্কে আমাদের আগে জানতে হবে। তো আমরা যদি আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করতে চাই, আল্লাহ রাব্বুল আলামিনের ব্যাপারে সতর্ক থাকতে চাই, তাহলে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিনের কর্তৃত্ব, ক্ষমতা, তার প্রজ্ঞা, তার প্রতাপ সব কিছু সম্পর্কে আমাদের সম্যক জ্ঞান থাকতে হবে। যদি আমরা এ সম্পর্কে সম্যক জ্ঞান না থাকে, তাহলে আমরা আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করতে পারবো না। যারা আলেম তারা আল্লাহ রাব্বুল আলামিনের ব্যাপারে সম্যক জ্ঞান রাখেন, তার জাত এবং সিফাত সম্পর্কে তারা জানেন, বুঝেন। তাই আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। যারা ওলামা তারাই বেশি আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করে। বান্দাদের মধ্যে যে সকল লোক জ্ঞানী হয়েছে, জ্ঞান অর্জন করেছে আল্লাহ রাব্বুল আলামিনের ক্ষমতা, কর্তৃত্ব, প্রতাপ, প্রজ্ঞার ব্যাপারে, শক্তির ব্যাপারে, তারাই আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করে। কিন্তু বাস্তবে আমরা দেখি যে আমরা জটিল জটিল বিজ্ঞানের থিওরি পড়ছি, তত্ত্ব পড়ছি, সেগুলো উদ্ঘাটন করছি, সেগুলো গবেষণা করছি, কিন্তু আমরা পাশাপাশি আল্লাহ রাব্বুল আলামিন সম্পর্কে জানার চেষ্টা করি না, বোঝার চেষ্টা করি না। আমরা যদি তুলনা করি যে আমরা বৈজ্ঞানিক থিওরির জন্য কতখানি চেষ্টা করছি, কতটুকু সাধনা করছি, মেডিকেল সায়েন্স পড়ার জন্য কতটুকু আমাদের সময়কে ব্যয় করছি, আর কতটুকু আমরা আল্লাহ রাব্বুল আলামিনকে জানার জন্য ব্যয় করছি, দুইটা তুলনা করলে দেখা যাবে এই যে আমরা মেডিকেল থিওরি পড়ি, বৈজ্ঞানিক থিওরি পড়ি, এটার জন্য আমাদের অধিকাংশ সময় ব্যয় করি, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনকে জানার জন্য আমরা কিন্তু সময়টাকে বেশি কাজে লাগাই না, অত বেশি চেষ্টা সাধনা করি না। তাহলে কি আল্লাহ রাব্বুল আলামিনকে মর্যাদা দেওয়া হচ্ছে? আল্লাহ রাব্বুল আলামিন আক্ষেপ করে বলছেন, ওমা কদারুল্লাহ হাক্কা কদরিহি, যে তারা আল্লাহ রাব্বুল আলামিনকে যথার্থ সম্মান দিচ্ছে না। আমরা যদি আল্লাহ রাব্বুল আলামিনকে সম্মান না দেই, তাহলে কি আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপর সন্তুষ্ট হবেন? কখনো হবেন না। আমাদের উপর তিনি অসন্তুষ্ট হবেন, নাখোশ হবেন, আমাদেরকে তিনি জাহান্নামে নিক্ষেপ করবেন। এই জন্য ভাই আসি, আমরা প্রথমে অগ্রাধিকার ভিত্তিতে আল্লাহ রাব্বুল আলামিন সম্পর্কে আগে জানি, তার ক্ষমতা, তার কর্তৃত্ব, তার শক্তি, তার গুণ, তার প্রতাপ, এগুলো সম্পর্কে আগে জানি, তারপরে অন্য কিছু জানার চেষ্টা করি। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পুরস্কার দেবেন, তার নৈকট্যপ্রাপ্ত বান্দার অন্তর্ভুক্ত করবেন। আমরা দুনিয়াতেও শান্তি পাবো, আখিরাতে কল্যাণ লাভ করতে পারবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুন। সকলে বলে আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।